Hey guys, right now আমরা আছি হচ্ছে চিকি চিজে অ্যান্ড বেশ কিছুদিন আগে রেস্টুরেন্ট ওপেন হয়েছে যেখানে আমি এসেছিলাম অ্যান্ড সাথে হচ্ছে সানজিদ এসেছিল। তো আজকে আমরা এসেছি হচ্ছে ছয় সাত জন অলমোস্ট। এখানে শাফিন আছে, আর যে ইব্রাহিম, দেন এই পাশে এই যে স্যাম ভাই, ও স্যাম ভাই, স্যাম ভাই, এখানে হচ্ছে যে ইকরাম অ্যান্ড এই পাশে হইতেছে যে সানজিদ। সো এই যে ওরা সবাই আছে এন্ড আমরা আজকে কিছু হালকা পাতলা খাবার খেতে আসছি রাতের বেলা, because আজকে আসলে আমাদের এই যে এই যে সানজিদ ভাই, আমি আসলে ভুলে গেছিলাম যে এই যে ভাইটা যখন এরকম একটা ফোন কিনেছিল, মানে এরকম দামি ফোন আমাদের স্বপ্ন, সো ফোন কেনার উপলক্ষে ভাই আমাদেরকে আজকে ট্রিট দিতে নিয়ে আসছে চিকি চিজে। So this is a short mini vlog চলতেছে, মনে হইতেছে লাইভ বাট অ্যাকচুয়ালি লাইভ না, এটা হচ্ছে শর্ট ভিডিও। অ্যান্ড চিকি চিজের ইনডোর ডেকোরেশন কিন্তু বেশ সুন্দর, আমার মনে হয় নারায়ণগঞ্জের মধ্যে মানে ফটোজেনিক একটা রেস্টুরেন্ট বলতে পারেন আপনারা। অ্যান্ড ওভারঅল সবকিছুই কিন্তু অনেক জোস। তো আমরা খাবারের জন্য অপেক্ষা করি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। ওকে, সো এই যে সানজিদ ভাই আমাদেরকে ট্রিট দিছে, এন্ড এখানে যে ইব্রাহিম হচ্ছে চাউ বক্স খাচ্ছে চিকি চিজের, আর এই পাশে হচ্ছে প্লেটার খাচ্ছে শাফিন, সাইম ভাই প্লেটার খাচ্ছে, ইকরামও প্লেটার খাচ্ছে, আর আমি একটা বার্গার একটা ফ্রাই খাইতেছি because আমার অনেকদিন যাবত ফ্রাই খাওয়ার ক্রেভিংস হচ্ছিল। সো that's it, খাওয়া দাওয়া চলতেছে।
Thank you so much আমাদের সানজিদ ভাইকে, সে যাতে আরও বেশি বেশি ফোন কিনতে পারে এবং বেশি বেশি আমাদেরকে ট্রিট দিতে পারে। তো আজকের ভ্লগটা এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।